পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত। মুশতাক আহমেদ পটুয়াখালী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মঙ্গলবার 5 আগস্ট 2025 যথাযোগ্য মর্যাদা, শ্রদ্ধা ও ভাবগম্ভীর পরিবেশে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। সকাল 9:30টায় উপাচার্যের নেতৃত্বে প্রশাসনিক ভবনের চত্বর থেকে বর্ণাঢ্য বিজয় র্যালির মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য, কোষাধ্যক্ষ, রেজিস্ট্রার, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও বিপুল সংখ্যক শিক্ষার্থীর অংশগ্রহণে র্যালিটি প্রাণবন্ত হয়ে ওঠে। সকাল 10:30টায় টিএসসি কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় জুলাই 24 গণ অভ্যুত্থান ও অগ্রগতির পটভূমি শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সদস্য ও সংশ্লিষ্ট সংগ্রামী ব্যক্তিদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য প্রফেসর ডক্টর কাজী রফিকুল ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থান কেবল একটি তারিখ নয়, এটি বাঙালির ইতিহাসে গণতন্ত্রের দাবিতে গর্জে ওঠা এক অতুলনীয় প্রতিবাদের দিন। আমি নিজে এই আন্দোলনের প্রত্যক্ষ অংশগ্রহণকারী হিসেবে সেই সাহস, ভয়, বেদনা এবং সংগ্রামের স্মৃতি আজও ধারণ করি। নতুন প্রজন্মের মাঝে দাঁড়িয়ে আমি আশাবাদী, তারা ইতিহাস জানতে চায়, সত্য জানাতে চায়, মূল্যবোধে গড়ে উঠতে চায়।
যোদ্ধাদের একাংশ ভাবে, কারণ আমি মনে প্রাণে ফিজিক্যালি উপস্থিত ছিলাম আমার অবস্থান থেকে, আমি যেখানে ছিলাম সেখান থেকে। তা আমি দেখেছি এই ক্যাম্পাসে কারা কারা কি কি কাজ করেছে। যেদিন এই 5ই আগস্টের আগের
তিনি আরও বলেন, জুলাই 24 এর চেতনা হোক আমাদের পথ চলার প্রেরণা। সেই গণ আন্দোলনের রক্তস্নাত পথ যেন আমাদের সামনে সততা, সাহস ও দেশপ্রেমের শিক্ষা দেয়। বিশেষ অতিথির বক্তব্যে উপ উপাচার্য প্রফেসর ডক্টর এস.এম. হেমায়েত জাহান এবং কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল লতিফ শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং শিক্ষার্থীদের দায়িত্বশীল ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। আলোচনা সভা সঞ্চালনা করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান। বক্তব্য রাখেন রেজিস্ট্রার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন, দিবস উদযাপন কমিটির আহ্বায়ক professor doctor Mohammad Mohsin Hossain Khan, professor doctor Mohammad Mamun Al Rashid, professor doctor Mohammad Jamal Hossain, professor doctor Mohammad Abdul Masud, deputy director Mohammad Mahfuzur Rahman সবুজ এবং বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মার্সিফুল আলম রিমন সহ বিভিন্ন অনুষদের ডিন, শিক্ষক ও শিক্ষার্থীরা। দুপুর 1:30টায় কেন্দ্রীয় মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। বিকেল 5:30টায় বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাট্য প্রদর্শনী এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের পরিবেশনায় দেশপ্রেম ও গণ আন্দোলনের চেতনায় সমৃদ্ধ এই আয়োজন অনুষ্ঠানে প্রাণ সঞ্চার করে। উপাচার্যের আহ্বানে সাড়া দিয়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দিনব্যাপী এই কর্মসূচি যথাযোগ্য মর্যাদায় সম্পন্ন হয়। As Nizamuddin, desk report.